আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার দুশো তেরোতে আছে, দেখো সম্পর্ক নির্ণয় করি ও সমাধান করার চেষ্টা করি। ঠিক আছে, একই অঙ্ক যেটা তোমরা দুশো এগারো আর দুশো বারো পাতায় করেছিলে সেই রকম অঙ্কই তোমাদের এখানে দিয়েছে। মানে তিনটে বিষয় থাকবে, তিনটে বিষয়ের মধ্যে সম্পর্কটা নির্ণয় করতে হবে, সেগুলো সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে, তারপর সেটা ঐকিক নিয়মে সমাধান করতে হবে। একের দাগের অঙ্কটা কি দিয়েছে, সাতজন লোক বারো দিনে বিয়াল্লিশশো টাকা আয় করলে আটজন লোক ন দিনে কত টাকা আয় করবেন। দেখো সাতজন লোক বারো দিন কাজ করে বিয়াল্লিশশো টাকা আয় করে। তিনটে বিষয় পাচ্ছি, লোক সংখ্যা, দিন সংখ্যা আর আয়ের পরিমাণ। এরপরে জানতে চেয়েছে যে আটজন লোক যদি ন দিনে কাজটা করে তবে কত টাকা আয় করবেন। ঠিক আছে, বইয়ের দিকে তোমরা তাকাও, দেখো সংখ্যাগুলো বইয়ের থেকে দেখো। গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, প্রথম বিষয় কি পেয়েছি, লোক সংখ্যা, দ্বিতীয় বিষয় দিন সংখ্যা, তৃতীয় বিষয় হচ্ছে আয়। লোক সংখ্যা সাতজন লোক যদি বারো দিন কাজ করে, দেখো বইয়ের দিকে তাকাও, বিয়াল্লিশশো টাকা আয় করে। আটজন লোক যদি ন দিন কাজ করে তবে কত টাকা আয় করবে, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে, তাই দেখো জিজ্ঞাসার চিহ্ন দিয়েছি। কি বলেছি, যেটা নির্ণয় করব সেটার সাথে বাকি দুটো রাশি তুলনা করব। মানে দিন সংখ্যার সাথে যখন তুলনা করব তখন লোক সংখ্যা স্থির থাকবে, আবার যখন লোক সংখ্যার সাথে তুলনা করব তখন দিন সংখ্যা স্থির থাকবে। দেখো লোক সংখ্যা স্থির থাকলে, যদি লোক সংখ্যা স্থির থাকে তবে দিন সংখ্যা বাড়ালে কি হবে, আয়টা বাড়বে। মানে দিন সংখ্যাটা যদি বাড়াই, মানে বেশি দিন কাজ করলে বেশি টাকা আয় করবে, কম দিন কাজ করলে কম দিন আয় কম টাকা আয় করবে, তাই তো? তাই লিখে দিয়েছি দেখো, লোক সংখ্যা স্থির থাকলে দিন সংখ্যা বাড়লে আয় বাড়বে, আবার দিন সংখ্যা কমলে আয় কমবে। তার মানে লোক সংখ্যা যদি স্থির থাকে তবে দিন সংখ্যা আর আয়ের মধ্যে সম্পর্ক কি, সরল সম্পর্ক, কারণ একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে, সরল সম্পর্কে আছে। এটা হয়ে গেল আমাদের কেস ওয়ান। ঠিক আছে, এরপরে কেস টুতে কি যাব, যে দিন সংখ্যা যদি স্থির থাকে, মানে যতদিন কাজ করবে সেটা যদি স্থির থাকে, তখন লোক সংখ্যা যদি বাড়ানো হয় তখন আয় বাড়বে। মানে লোক সংখ্যা মানে বেশি জন লোক কাজ করছে, মানে বেশি বেশি পরিমাণ কাজ করবে, আয়টা বেশি হবে। আর লোক সংখ্যা যদি কমানো হয়, মানে কম লোক কাজ করছে তাহলে কম কম কাজ হবে, তখন কি হবে, আয়টাও কম হবে। তার মানে লোক সংখ্যা বাড়লে আয় বাড়বে, লোক সংখ্যা কমলে আয় কমবে। দেখো একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে। তার মানে দিন সংখ্যা যদি স্থির থাকে তবে লোক সংখ্যা ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে। দেখো এই দুটোই কিন্তু সরল সম্পর্কে আছে। তার মানে আমরা স্টেটমেন্টটা কি লিখতে পারি, সাতজন লোক বারো দিন কাজ করে আয় করেন বিয়াল্লিশশো টাকা। সাতজন লোক যদি একদিন কাজ করে, একদিন কাজ করছে, তবে কিন্তু কম টাকা আয় করবে, তাই তো? কম টাকা আয় করবে মানে কি হবে, ভাগ হবে বিয়াল্লিশশো ভাজিত, দেখো বারো দিনকে একদিন করেছো তাই ভাজিত বারো হবে। এরপরে দেখো সাতজন লোকের বদলে একজন লোক কাজ করছে কিন্তু একদিন কাজ করছে, দেখো আরও কম টাকা আয় করবে। যখন লোক সংখ্যা কমে যাবে তখন কম কাজ হবে। দেখো কমে যাবে মানে হচ্ছে ভাগ হবে, বিয়াল্লিশশো হয়ে গেল, ভাগ করা মানে হচ্ছে হরে লেখা, হরে দেখো বারো আছে আরেকটা সংখ্যা, তাই বারো গুণিত সাত হয়ে গেল। ঠিক আছে, বিয়াল্লিশশো ভাজিত হচ্ছে বারো গুণিত সাত, এত টাকা।
এরপরে দেখো আটজন লোক একদিন কাজ করছে, আটজন লোক, লোক সংখ্যাকে বাড়িয়ে দেওয়া হলো। আটজন লোক যদি একদিন কাজ করে, দেখো লোক সংখ্যা বাড়িয়ে দিলে কাজের পরিমাণটা আরেকটু বেশি হবে, তাই তো? তার মানে আয়টাও একটু বেশি হবে, তাই দেখো গুণ হয়ে গেল, তার মানে বিয়াল্লিশশো গণিত আট হয়ে গেল, আর বাই হচ্ছে মানে হরে কত, বারো গণিত সাত। এরপরে কি আছে দেখো, আটজন লোক যদি ন দিন কাজ করে, দেখো ন দিন বেশি দিন কাজ করছে, তার মানে আরও বেশি টাকা আয় করতে পারবেন। বেশি মানেই হচ্ছে গুণ, তার মানে বিয়াল্লিশশো গুণিত আট গুণিত নয়, আর বাই মানে হচ্ছে নিচে হরে হচ্ছে বারো গুণিত সাত যেমন আছে। দেখো সাত দিয়ে যদি বিয়াল্লিশকে কাটো, দেখো তোমাদের আমি কাটাটা এখানে দেখিয়ে দিচ্ছি, বিয়াল্লিশশো গুণিত হচ্ছে আট গুণিত হচ্ছে নয়, বারো গুণিত সাত, ঠিক আছে। দেখো সাত দিয়ে যদি বিয়াল্লিশশোকে কাটো, মানে ছয় সাতে বিয়াল্লিশ হয়, মানে কাটা মানে হচ্ছে ভাগ করা, সোজা কথা। সাত দিয়ে যদি বিয়াল্লিশশোকে ভাগ করো কত হবে, মানে কেটে হচ্ছে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ হয়, দুটো শূন্য বসে গেল। এরপরে দেখো তিন দিয়ে কাটছি, তিন তিনে নয়, তিন চারে বারো, ঠিক আছে। চার দিয়ে আটকে ভাগ করছি, চার দুগুণে আট দুই, দেখো তিন দুগুণে ছয় হচ্ছে, আর ছয় ছয় ছত্রিশ, বা এভাবেও করতে পারো, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, আর দুটো শূন্য বসিয়ে দিলে কত হলো ছত্রিশশো। দেখো এইভাবে করেও কিন্তু ছত্রিশশো এসেছে। তার মানে উত্তর কি লিখবে, আটজন লোক যদি ন দিন কাজ করে তবে তারা ছত্রিশশো টাকা আয় করবে। এরপরে দেখো দুয়ের দাগের অঙ্কটা কি দিয়েছে, রাস্তা তৈরি করতে ষোলো জন লোককে দশ দিনে কাজ করার জন্য বত্রিশশো টাকা দিতে হবে। রাস্তা তৈরি হবে, কতজন লোক কাজ করবে, ষোলো জন লোক কাজ করবে, আর দশ দিন যদি তারা কাজ করে তবে তাদের বত্রিশশো টাকা দিতে হবে। যদি চব্বিশ জন লোক আট দিন কাজ করে, দেখো লোক সংখ্যাকে বাড়িয়ে দেওয়া হলো, দিন সংখ্যাকে কমিয়ে দেওয়া হলো, তখন কত টাকা দিতে হবে। এখানেও দেখো তিনটি বিষয় পাচ্ছি, লোক সংখ্যা, দিন সংখ্যা আর টাকার পরিমাণ। দেখো লিখে নিচ্ছি, গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয়, লোক সংখ্যা, দিন সংখ্যা, টাকার পরিমাণ। বইয়ের দিকে তাকাও, বই থেকে দেখো সংখ্যাগুলো লেখো। ষোলো জন লোক কাজ করছে, যদি দশ দিন কাজ করে তবে তাদের বত্রিশশো টাকা দিতে হচ্ছে। জানতে চাওয়া হয়েছে যে চব্বিশ জন লোক যদি কাজ করে আর আট দিন যদি কাজ করে তবে তাদের কত টাকা দিতে হবে। দেখো এটা মানে আমরা নির্ণয় করব, তাই জিজ্ঞাসার চিহ্ন। কি বলেছি, এটার সাথে একবার লোক সংখ্যার তুলনা করব, তো মানে সম্পর্কটা কি সেটা দেখব, তখন দিন সংখ্যা স্থির থাকবে। আবার টাকার পরিমাণের সাথে দিন সংখ্যার আমরা সম্পর্কটা দেখব, তখন লোক সংখ্যা স্থির থাকবে। প্রথমে দেখো লোক সংখ্যাটাকে স্থির রাখছি, লোক সংখ্যা যদি স্থির থাকে তখন দিন সংখ্যা বাড়লে টাকার পরিমাণ বাড়বে, মানে কতজন লোক কাজ করছে সেটা স্থির থাকলো, মানে দিন বাড়ানো হচ্ছে মানে কি বেশি দিন, মানে যত দিন সংখ্যা বাড়াবো মানে বেশি বেশি দিন কাজ করলে তারা বেশি পরিমাণ টাকা পাবে, আবার কম দিন যদি কাজ করে কম পরিমাণ টাকা পাবে, তাই তো? তোমরা যদি দেখো মানে কেউ যদি কোথাও কাজ করো, যত বেশি দিন কাজ করবে তোমরা বেশি টাকা পাবে। আবার দেখো মানে তোমরা তো কাজ করো না, হয়তো বড়দের কথাই বলা হচ্ছে যে যারা কাজ করে মানে বেশি দিন কাজ করছে বেশি টাকা পাবে। আবার দেখো কোথাও যদি ছুটি নেয় তাদের তখন তাদের টাকাটা কেটে নেওয়া হয়, তার মানে কি তখন তারা কম পরিমাণ টাকা পায়। তার মানে বেশি দিন কাজ করলে টাকার পরিমাণটা বাড়ে, আবার কম দিন কাজ করলে টাকার পরিমাণ কমে। তার মানে এখানে লোক সংখ্যা যদি স্থির থাকে তখন দিন সংখ্যার সাথে টাকার পরিমাণটা কি সরল সম্পর্কে আছে, ঠিক আছে, মানে একটা বাড়লে আরেকটা বাড়ছে, একটা কমলে আরেকটা কমছে। এরপরে দিন সংখ্যাটাকে স্থির রাখছি, মানে কতদিন কাজ করবে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট করে দেওয়া হলো। তখন লোক সংখ্যা বাড়ানো হলো, মানে বেশি জন লোক যদি কাজ করে তখন তাড়াতাড়ি কাজটা হবে, মানে বেশি বেশি পরিমাণ কাজ করতে পারবে, তার মানে টাকার পরিমাণটা বাড়বে, ঠিক আছে, আয়টা বেশি হবে। যদি লোক সংখ্যা কমানো হলো, মানে কমজন লোক কাজ করছে, তখন কম টাকা আয় হবে, মানে টাকার পরিমাণটা কমবে। তার মানে লোক সংখ্যা বাড়ানো হলে টাকার পরিমাণ বাড়ছে, লোক সংখ্যা কমানো হলে টাকার পরিমাণ কমছে। তার মানে দিন সংখ্যা যদি স্থির থাকে তবে লোক সংখ্যা ও টাকার পরিমাণ পরস্পর এখানেও কি সরল সম্পর্কে আছে। তার মানে ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো গাণিতিক ভাষায় সমস্যাটা যেটা দিয়েছি সেটার দিকে লক্ষ্য করো। ষোলো জন লোক যদি দশ দিন কাজ করে তবে বত্রিশশো টাকা পায়। ষোলো জন লোক কাজ করছে কিন্তু একদিন কাজ করছে, দিনের পরিমাণটা কমিয়ে দেওয়া হলো, ঠিক আছে, দশ দিনের বদলে একদিন কাজ করছে, নিশ্চয়ই তারা কম টাকা পাবে। কম মানেই ভাগ। দেখো বত্রিশশো কাকে তুলনা করছি, এখানে জনসংখ্যাটা স্থির আছে, দিন সংখ্যার সাথে তুলনা করছি, তাই দেখো মানে দশ দিনের বদলে একদিন নেওয়া হয়েছে, তাই দেখো দশ দিয়ে ভাগ হলো। এরপরে দেখো ষোলো জনের বদলে একজন লোক কাজ করছে, একদিন কাজ করছে, মানে লোক সংখ্যাও যেই কমিয়ে দিলাম তখন মানে কম কাজ হবে, মানে কম টাকা পাবে। তার মানে দেখো কম টাকা পাওয়া মানেই হচ্ছে ভাগ, বত্রিশশো ভাজিতে দশ ছিল, আবার দেখো গণিত কী হয়েছে হরে ষোলো, কারণ ভাগ করছি কিন্তু এই দুটোর মধ্যে সম্পর্ক কি গুণের সম্পর্ক থাকবে, যেটা তোমাদের বলেছিলাম। চব্বিশ জন লোক যদি একদিন কাজ করে, ঠিক আছে, বেশি জন লোক কাজ করছে তার মানে টাকার পরিমাণটা বেশি হবে, তার মানে দেখো যেই বেশি হবে গুণ করে দেবো, লবে থাকবে বত্রিশশো, বাকিগুলো যেমন আছে তেমন বসে যাবে, শুধুমাত্র লবে গুণিত চব্বিশ হয়ে যাবে। এরপরে দেখো চব্বিশ জন লোকই কাজ করছে কিন্তু আট দিন কাজ করছে, আবার দেখো দিন সংখ্যা বাড়িয়ে দেওয়া হলো, তখন দেখো তারা আবার বেশি আয় করবে, বেশি আয় করা মানেই হচ্ছে আবার দেখো গুণ হবে বত্রিশশো গুণিত চব্বিশ গুণিত আট, আর নিচে হচ্ছে দশ গুণিত হচ্ছে ষোলো। দেখো তোমাদের এখানে আরেকবার করে দেখিয়ে দিচ্ছি আমি, বত্রিশশো গণিত হচ্ছে চব্বিশ গণিত হচ্ছে আট, আর নিচে হচ্ছে দশ গণিত হচ্ছে ষোলো। দেখো আট দিয়ে যদি ষোলোকে ভাগ করো কত হচ্ছে আট দুগুণে ষোলো দুই। এরপরে দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিচ্ছি, দুই দিয়ে ভাগ করছি আমরা চব্বিশকে কত হয় বারো দুগুণে চব্বিশ। এরপরে দেখো বত্রিশ গণিত বারো করছি, নামতা পড়ে পড়ে করো, শূন্য একটা বসিয়ে দিলাম যেহেতু শেষে একটা শূন্য আছে। আর দেখো বত্রিশকে বারো দিয়ে গুণ করছি, তাই তো, বারো দুগুণে চব্বিশ হয়, চার বসলো, হাতে দুই থাকলো, তিন বারো ছত্রিশ আর দুই হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ, কত হচ্ছে তিন হাজার আটশো চল্লিশ টাকা। তার মানে চব্বিশ জন লোক যদি আট দিন কাজ করে তবে আটত্রিশশো চল্লিশ টাকা বা বলতে পারো তিন হাজার আটশো চল্লিশ টাকা পায়।
এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। চারজন লোক প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করে চোদ্দো দিনে একটি কাজ শেষ করতে পারেন। মানে চারজন লোক যদি প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করেন তবে সেই চোদ্দো দিনে কাজটা শেষ করতে পারবেন। সাতজন লোক যদি প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করেন, মানে সাতজন লোক, মানে লোক সংখ্যা বাড়িয়ে দেওয়া হচ্ছে, আর প্রতিদিন ছ ঘন্টার বদলে দেখো তিন ঘন্টা করে কাজ করছে। বলতে চেয়েছে যে মানে জানতে চাওয়া হয়েছে যে কতদিনে কাজটা শেষ হবে। এখানে দেখো তিনটে বিষয় পেয়েছে এখানে, লোক সংখ্যা আর প্রতিদিন কাজের পরিমাণ সেটা হচ্ছে ঘন্টায়, আর হচ্ছে সময় মানে হচ্ছে দিন সংখ্যা। ঠিক আছে, অঙ্কটা করে নেওয়া যাক। দেখো বইয়ের দিকে তাকাও তোমরা, বই থেকে লিখবে। গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথম বিষয় আর দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয়। প্রথম বিষয় কি পাচ্ছি আমরা? লোক সংখ্যা, আর দ্বিতীয় বিষয় পাচ্ছি প্রতিদিন কাজের পরিমাণ, কাজের পরিমাণ, ঠিক আছে। আর তৃতীয় বিষয় পাচ্ছি সময় বা দিন সংখ্যা বলতে পারো, ঠিক আছে। চারজন লোক যদি ছ ঘন্টা করে কাজ করেন তবে চোদ্দো দিনে কাজটা শেষ হয়, চোদ্দো দিন। সাতজন লোক যদি তিন ঘন্টা করে কাজ করেন তবে কাজটা কত দিনে শেষ হবে? ঠিক আছে, দিন সংখ্যা জানতে চাওয়া হয়েছে তাই দেখো এটা ডান দিকে আছে। দেখো আমরা প্রথমে কি করব, লোক সংখ্যাটাকে স্থির রাখবো আর দিন সংখ্যা মানে সময় আর প্রতিদিন কাজের পরিমাণের মধ্যে তুলনা করব। লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের পরিমাণ বাড়লে সময় কম লাগে। আবার কি, প্রতিদিন কাজের পরিমাণ কমলে সময় বেশি লাগে। খুব সাধারণ যে প্রতিদিন কাজের পরিমাণটা যদি মানে বাড়াও, যদি বেশি বেশি কাজ করো তবে সময়টা কম লাগবে, মানে তাড়াতাড়ি কাজটা শেষ হবে। আর প্রতিদিন কাজের পরিমাণটা যদি কমাও, মানে কম কম কাজ করো, তবে বেশি সময় লাগবে মানে কাজটা শেষ করতে। তার মানে কি, লোক সংখ্যা স্থির থাকলে, লোক সংখ্যা স্থির থাকলে প্রতিদিন কাজের পরিমাণ ও সময় পরস্পর সরল সম্পর্কে আছে। ঠিক আছে, এরপরে আমরা কি স্থির রাখবো? প্রতিদিন কাজের পরিমাণ, প্রতিদিন কাজের পরিমাণ স্থির থাকলে, প্রতিদিন যদি কাজের পরিমাণটা স্থির থাকে তবে লোক সংখ্যা বাড়ানো হলে দিনটা কমবে, মানে সময় কমবে, আর লোক সংখ্যা কমালে সময় বাড়বে। লোক সংখ্যা কমলে সময় বাড়বে আর লোক সংখ্যা বাড়লে সময় কমবে। ঠিক আছে, দেখো এটা একটু এটা একটু ঠিক করে নাও যে এখানে লোকসংখ্যা স্থির থাকলে কাজের পরিমাণ ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে, কারণ একটা বাড়লে আরেকটা কমছে, একটা কমলে আরেকটা বাড়ছে। এটা একটু ভুল হয়ে গেছে, এটা সরল হবে না, বিপরীত সম্পর্কে হবে। এখানেও তাই, প্রতিদিন কাজের পরিমাণ স্থির থাকলে লোকসংখ্যা ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে। লিখে নেব, প্রতিদিন কাজের পরিমাণ স্থির থাকলে লোকসংখ্যা ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে। ঠিক আছে, তার মানে দেখো কি লিখতে পারি, চারজন লোক ছ ঘন্টা কাজ করে, জায়গাটা খুব কম, কাজটি শেষ হয়, কাজটি শেষ হবে চোদ্দো দিনে। ঠিক আছে, চোদ্দো দিনে, মানে চারজন লোক যদি ছ ঘন্টা কাজ করে কাজটি শেষ হবে চোদ্দো দিনে। চারজন লোকই কাজ করবে কিন্তু ছ ঘন্টার বদলে এক ঘন্টা কাজ করবে, তবে কাজটি শেষ করবে কত দিনে? দেখো কাজটি শেষ হবে, দেখো এক ঘন্টা যদি কাজ করে, তাই তো, এক ঘন্টা যদি কাজ করে তখন কাজটি কিন্তু তাড়াতাড়ি শেষ হবে না, মানে কম পরিমাণ সময় দিচ্ছ কাজটা করার জন্য, তখন কাজটা বেশি দিন লাগবে শেষ হতে, তার মানে গুণ হবে এত দিন, মানে চোদ্দো গুণিত ছয়। এরপরে একজন লোক যদি এক ঘন্টা কাজ করে তবে কাজটা, মানে যদি এক ঘন্টা যদি কাজ করে তবে কাজটি শেষ হবে, দেখো কাজটি শেষ হবে কত দিনে?
জনসংখ্যা কমিয়ে দিল, লোক সংখ্যা মানে কমজন লোক কাজ করছে, তখন এক ঘন্টা করে মানে কম সময়ে কাজ করছে, তখন আরও বেশি দিন সময় লাগবে কাজটা শেষ করতে। বেশি দিন লাগা মানেই হচ্ছে গুণ, মানে চোদ্দো গুণিত ছয় গুণিত চার হয়ে গেল। এরপরে দেখো সাতজন লোক তিন ঘন্টা করে মানে জানতে চাওয়া হয়েছে। এরপরে আমরা জনসংখ্যাটাকে বাড়িয়ে দিলাম, সাতজন লোক কাজ করছে কিন্তু এক ঘন্টা করে কাজ করছে, মানে কিছুজন লোক বাড়ানো হলো কিন্তু এক ঘন্টাই থাকলো। লোক সংখ্যা বাড়ানো হলে কি হবে, কাজটা কিছুটা তাড়াতাড়ি শেষ হবে। তার মানে দেখো চোদ্দো গণিত ছয় গণিত চার ভাজিত হচ্ছে সাত এতদিন। আর সাতজন লোক যদি তিন ঘন্টা করে কাজ করে তবে কাজটি শেষ হবে তিন ঘন্টা, মানে বেশি সময় ধরে করছে, মানে তাড়াতাড়ি কাজটা শেষ হবে। তাড়াতাড়ি শেষ হওয়া মানেই হচ্ছে ভাগ। দেখো ভাগ হলো মানে নিচে লিখবো হরে, তাই দেখো সাত আর তিনের মধ্যে মানে কিসের সম্পর্ক হলো, গুণের সম্পর্ক হলো, মানে গুণ হিসাবে লিখবো কিন্তু। সাত দিয়ে কাটলে সাত দুগুণে চোদ্দো, তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, মানে দুই দুগুণে চার আর চার চারে ষোলো, কত হচ্ছে ষোলো দিন। উত্তর কি লিখবে, সাতজন লোক তিন ঘন্টা করে যদি কাজ করে, প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে কাজটি ষোলো দিনে শেষ হবে। উত্তরটা লিখে দেবে তোমরা। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। চোদ্দোটা পাম্প মেশিন দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে। চোদ্দোটা পাম্প মেশিন কত দিনে, দুশো দিনে জলের পরিমাণটা কত, আঠাশ হাজার লিটার জল তুলতে পারে। জানতে চাওয়া হয়েছে যে কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনের কত লিটার জল তুলবে। মানে তিনটে বিষয় পেলাম, একটা হচ্ছে পাম্প মেশিনের সংখ্যা, দ্বিতীয় বিষয় হচ্ছে দিন সংখ্যা, তৃতীয় বিষয় হচ্ছে জলের পরিমাণ যেটা লিটারে লিখব। তার মানে চোদ্দোটা পাম্প দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটা পাম্প একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে, মানে জলের পরিমাণটা জানতে চাওয়া হয়েছে, সেটা তাই ডান দিকে আমরা লিখব। ঠিক আছে, এরপরে দেখে নিচ্ছি দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো। গণিতের ভাষায় সমস্যাটি কি, পাম্পের সংখ্যা, দিন সংখ্যা, জলের পরিমাণ। চোদ্দোটা পাম্প দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তোলে, কুড়িটি পাম্প একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে। এখানে দেখো এটার সাথে একবার এটা তুলনা করব, তার মানে কি তখন দিন সংখ্যা স্থির থাকবে। দিন সংখ্যা স্থির থাকলে, স্থির যদি থাকে, পাম্প সংখ্যা বাড়লে জলের পরিমাণ বাড়বে। খুব সহজ দেখো, দিন সংখ্যা স্থির রাখা হচ্ছে। দেখো কুড়ি দিন পাম্পটা চলছে ধরে নাও, ঠিক আছে, কুড়ি দিন পাম্পটা চলছে। এবার কুড়িটা পাম্প চললে যতটা পরিমাণ মানে জল উঠবে, পাম্পের সংখ্যাটা বাড়িয়ে দাও, ঠিক আছে। দিন সংখ্যাটা স্থির রাখছো, সে কুড়ি দিনই রাখছো, কুড়ি দিনে কুড়িটা পাম্প যতটা জল তুলতে পারবে, কুড়ি দিনে যদি তিরিশটা পাম্প চালানো হয় তবে দেখো বেশি পরিমাণ কিন্তু জল উঠবে। তার মানে পাম্পের সংখ্যা বাড়লে জলের পরিমাণটা বাড়বে, আবার পাম্পের সংখ্যা কমলে জলের পরিমাণ কমবে। পাম্পের সংখ্যা কমলে জলের পরিমাণ কমবে। তার মানে এখানে কি পাম্পের সংখ্যা ও জলের পরিমাণ পরস্পর সরল সম্পর্কে আছে। দিন সংখ্যা স্থির থাকলে পাম্পের সংখ্যা বাড়লে, সরি পাম্পের সংখ্যার সাথে জলের পরিমাণ পরস্পর সরল সম্পর্কে আছে। এভাবেও লিখতে পারো যে দিন সংখ্যা স্থির থাকলে পাম্পের সংখ্যা ও জলের পরিমাণ পরস্পর সরল সম্পর্কে থাকবে। ঠিক আছে, দিন সংখ্যা যখন স্থির থাকছে, এরপরে আমরা কি লিখব? পাম্পের সংখ্যা স্থির থাকলে, পাম্পের সংখ্যা স্থির থাকলে, পাম্পের সংখ্যা যদি স্থির থাকে, দিন সংখ্যা বাড়লে, মানে ধরে নাও যে কুড়িটাই পাম্প আছে, তোমরা যখন বেশি দিন চালাবে পাম্পটা, জলের পরিমাণটাও বেশি হবে, মানে বেশি পরিমাণ জল উঠবে। যদি কম দিন চালাও কম পরিমাণ জল উঠবে। এখানেও তাই কী হচ্ছে, পাম্পের সংখ্যা যদি স্থির থাকে তখন দিন সংখ্যা আর জলের পরিমাণ পরস্পর সরল সম্পর্কে থাকবে। দিন সংখ্যা বাড়লে জলের পরিমাণ বাড়বে, আবার দিন সংখ্যা কমলে জলের পরিমাণ কমবে। তার মানে পাম্পের সংখ্যা স্থির থাকলে দিন সংখ্যা ও জলের পরিমাণ পরস্পর সরল সম্পর্কে থাকবে। ঠিক আছে, পরস্পর সরল সম্পর্কে থাকবে। এরপরে দেখো ঐকিক নিয়মে সমাধান করি। চোদ্দোটি পাম্প দুশো দিনে জল তোলে আঠাশ হাজার লিটার, ঠিক আছে। চোদ্দোটি পাম্প যদি একদিনে, একদিনে কী হবে, একদিন যদি চালানো হয় দুশো দিনের বদলে কম পরিমাণ জল তুলবে, তাই তো? কম পরিমাণ মানেই হচ্ছে ভাগ, তাই দেখো দুশো দিয়ে ভাগ করে দিলে এত লিটার। একটি পাম্প, দেখো একটি পাম্প চালানো হচ্ছে আর একদিনে কিন্তু জল তোলা হচ্ছে। দেখো পাম্পের সংখ্যা কমিয়ে দেওয়া হলো, আবার দিন সংখ্যাও কমে আছে, তখন দেখো কম পরিমাণ জল উঠবে। কম পরিমাণ জল মানে হচ্ছে ভাগ, দেখো কত দিয়ে ভাগ করবো, চোদ্দো দিয়ে ভাগ করব, এত লিটার, ঠিক আছে। এরপরে দেখো কুড়িটি পাম্প, পাম্পের সংখ্যাটা বাড়ানো হলো কিন্তু একদিনই তোলা হচ্ছে জল। দেখো পাম্পের সংখ্যাও যদি বাড়াই তবে একটু কিছুটা হলেও বেশি জল উঠবে, তার মানে দেখো এটা গুণ হবে। কুড়িটি পাম্প দেখো এখন একশো পঁচিশ দিন চালানো হবে, তার মানে তারা অনেকটাই বেশি জল তুলবে। দেখো গুণ হবে দুশো গুণিত হচ্ছে চোদ্দো, ঠিক আছে, এটা চোদ্দো। দেখো পঁচিশ দিয়ে কাটছি, পঁচিশ চারে হচ্ছে একশো হয়, তার মানে পঁচিশ আটে কত হবে দুশো, তার মানে পঁচিশ দিয়ে যদি দুশোকে ভাগ করো কত হবে আট, ঠিক আছে। পঁচিশ চারে যদি একশো হয়, পঁচিশ পাঁচে কত হবে একশো পঁচিশ। এইগুলো একটু খেয়াল রাখবে, ঠিক আছে। এরপর দেখো আমরা কি করতে পারি, দুই দিয়ে কাটতে পারি, দুই দিয়ে কুড়িকে কাটলে দশ হয়, এটা হচ্ছে চোদ্দোকে কাটলে সাত। দেখো চার সাতে আঠাশ, চার হবে আর তিনটে শূন্য আমরা বসিয়ে দিলাম। এরপরে দেখো কি দিয়ে কাটবো, আট দিয়ে চার হাজারকে কাটছি, পাঁচ আটে চল্লিশ হয়, চল্লিশ হয়ে গেল, দুটো শূন্য থাকলো, ঠিক আছে। কত পাচ্ছি তবে, পাঁচশো গণিত দশ গণিত হচ্ছে পাঁচ। দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ গণিত এক কত হচ্ছে পঁচিশই হচ্ছে, তিনটে শূন্য পেয়ে গেলাম, তার মানে কত হচ্ছে পঁচিশ হাজার লিটার জল।